তথ্যের ভিত্তিতে বা অভিযোগের ভিত্তিতে আসা হয়েছে। তো ওনারা ক্লেম করলেন যে আমাদের আসলে যে সুনির্দিষ্ট পরিমাণে বিভিন্ন উপাদান পাওয়ার কথা সেইটা হয়তো ওনারা মানে পাননি। সেই অভিযোগের ভিত্তিতে আমাদেরকে জাস্ট এখন ওনাদেরকে অবহিত করার জন্য তলব করা হয়েছে। আমরা আসলে আমাদের প্রোডাক্টের ব্যাপারে তো হান্ড্রেড পার্সেন্ট স্যাটি মানে ইয়া কনফিডেন্টলি আমরা বলতে পারি যে আমাদের প্রোডাক্ট আমরা যে বিএসটিআই ইতিপূর্বে আমরা ইয়া করছি এবং আমাদের সাবান আমাদের আমরা তো আছি এবং আমাদের কাস্টমাররাও বিলিভ করবে না যে আমরা আসলে এখানে কোনো মানে আসল প্রোডাক্টের অন্তরালে অন্য কিছু করছি। তো তারপরে ইনশাল্লাহ আমরা যেহেতু আসলে আমি হয়তো একটা প্রোডাক্ট আমরা আসলে ইয়া করছি, বাজারজাত করছি, কিন্তু আমি আরও একশো প্রোডাক্ট বাইরে থেকে কিন্তু ভোক্তা অধিকার মানে আমিও আর এক জায়গার মানে কাস্টমার বা ভোক্তা, তো সেই হিসেবে আসলে আমার অবশ্যই দেশের আইনের প্রতি ভোক্তা অধিকারের প্রতি সম্মান আছে। তারপরও আমি যেহেতু অন্য জায়গার ক্রেতা সেই হিসাবে আমিও চাইবো যে আমার অথেন্টিফিকেশনটা আরও ভালো হোক। আমার কাস্টমার ইনশাল্লাহ অনেক বছর যাবত আমাদের কাস্টমার ইয়াটা খুবই ভাবে আছে, তো সেইটা আরও কাস্টমারদের দৃঢ় বিশ্বাস হবে আমাদের প্রোডাক্টের প্রতি। আর যে যেটা ওনারা আসলে আমাদেরকে সাত কর্মদিবসের মধ্যে ওনাদের সাথে সম্পূর্ণ সকল ডকুমেন্টস নিয়ে দেখা করতে বলছে এবং ওনারাও কিছু আসলে আমাদের এখান থেকে মানে স্যাম্পল নিয়ে গেছেন, ওনারা সেটা চেক করবেন এবং আমাদেরকেও আমাদের স্যাম্পল সহ আমাদের ল্যাব টেস্ট সহ আর কি আমাদের ওইভাবে আমাদের সব ডকুমেন্টেশন সহ আমাদেরকে যোগাযোগ করতে বলা হয়েছে বিএসটিআই বা ভোক্তা অধিদপ্তরে আর কি। জি, আপাতত আমাদের বন্ধ থাকবে আর কি, যেহেতু আসলে ওনারা একটা অভিযোগ আসছে, অভিযোগের ভিত্তিতে আপাতত আমাদের সেলটা অফ থাকবে।